কুমিল্লার মুরাদনগর উপজেলার একটি গুরুত্বপূর্ণ সড়ক সংস্কারের দাবিতে জনস্বার্থে কথা বলতে গিয়ে জামায়াতে ইসলামীর এক নেতা উপজেলা প্রকৌশলীর বিরূপ ও অপমানজনক আচরণের শিকার হয়েছেন বলে অভিযোগ উঠেছে। এই ঘটনার একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর সম্প্রতি আরেকটি ভিডিও সামনে এসেছে, যা প্রকৃত ঘটনার প্রেক্ষাপট স্পষ্ট করে তোলে। ঘটনাটি ঘটে মঙ্গলবার পনেরোই জুলাই বিকেলে মুরাদনগর উপজেলা প্রকৌশলী কাজী ফয়সাল বারী পূর্ণের কার্যালয়ে। প্রত্যক্ষদর্শীদের মতে, উপজেলার পাহাড়পুর ইউনিয়নের বাঁশকাইত থেকে পান্তি বাজার পর্যন্ত সড়কটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে। বিষয়টি নিয়ে লিখিত আবেদন সহ প্রকৌশলীর কাছে যান মাহবুব আলম মুন্সি সহ স্থানীয় কয়েকজন। মাহবুব আলম মুন্সি উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি। তারা জানান, আবেদনটি নিয়ে প্রকৌশলী গড়িমসি শুরু করেন। পরে উত্তেজিত হয়ে বলেন, রাস্তা ভেঙে পানি জমে থাকলে আপনারা গিয়ে বালতি দিয়ে সে পানি পরিষ্কার করেন। এমন বক্তব্যে উপস্থিত লোকজনের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। এ ঘটনার একটি ভিডিও ফুটেজ আমাদের হাতে এসেছে, যেখানে স্পষ্ট দেখা যায় প্রকৌশলী নিজেই ভিডিও করতে দেখে উত্তেজিত হয়ে পড়েন। এক পর্যায়ে বলেন, আনসারকে ডাকেন, ওনাকে বাহিরে নিবেন না, আমি ওনাকে নিয়ে ইউনুর রুমে যাব। প্রকৌশলী উত্তেজনার সূচনা করলে পরবর্তীতে দ্বিপাক্ষিক উত্তপ্ত বাক্য বিনিময়ের রূপ নেয়। মাহবুব আলম মুন্সি বলেন, আমরা জনস্বার্থে দাবি জানিয়েছি, কিন্তু প্রকৌশলী সহিংসতা পরিস্থিতিকে জটিল করেছে। ইউনু মহোদয়ের অনুরোধে আমি ভিডিও ডিলিট করেছি, কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি অংশ ছড়িয়ে দিয়ে আমাকে হেয় করার চেষ্টা হচ্ছে। এ বিষয়ে উপজেলা প্রকৌশলীর সাথে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলে তিনি কল রিসিভ করেননি। মুরাদনগর জামায়াতের আমির মাওলানা আনম ইলিয়াস বলেন, ইউনু স্যারের উপস্থিতিতে বিষয়টি মীমাংসা হয়েছে। মুরাদনগর ইউনো মোহাম্মদ আব্দুর রহমান জানান, রাস্তা সংস্কারের আবেদনটি নিয়ে প্রথমে আমার কাছে এসেছিল। আমি তাদেরকে উপজেলা প্রকৌশলীর কাছে পাঠিয়েছি। ওখানে গিয়ে তারা আসলে কি করেছে আমি তা জানি না। পরে আমি তাদের নেতৃত্ব স্থানীয় লোকদেরকে ডেকেছিলাম। তারা উপস্থিত হয়ে এ বিষয়টির উপর দুঃখ প্রকাশ করেছে। এম আব্দুর রহিম, Bikolpo Times, Muradnagar.